আমাদের কালেকটিভ মেমোরিতে রেখা দেওয়ার জন্য তৈরি করতে হয় সে কেউ তৈরির নেয় আমি একটা খোকা ঘুমালো পাড়া জোরালো বর্গি এলো দেশে বুলবুলিতে খাজনা কিসে। এই যে লুলাবাই লুলাবাই মানে রাতের ঘুম পাড়ানি গান এর মধ্যে কিন্তু লুকায় আছে সেই বর্বর আগ্রাসনের কথা যুগের পর যুগ ধরে বর্গীরা এসে যে বর্বর আক্রমণ চালাইছিল বাংলায় সেটার কথা বর্গিরা কারা ছিল জানেন মারাঠারা কিন্তু অত্যাচারের মাত্রাটা কি ছিল জানেন আমি নিশ্চিত জানেন না আগে তো ইতিহাস লেখা হইতো না মানুষ গানে কবিতায় সেই লিখে যাইত এটাই কালেকটিভ মেমোরিতে সেই সমস্ত ইতিহাস লিখে যাওয়া এবং এটা লিখে গেলেই এটা যুগ যুগ ধরে শতাব্দীর পর শতাব্দী ধরে চলে এক বাঙালি কবি এই বর্গীর হামলা নিয়ে লেখছিল গঙ্গারাম ধর্মে হিন্দু সেটা কবিতা লিখছিল সেই সময় ওই সময়ের ভাষায় শুনাই তাইলে শুনলে হয়তো ভালো লাগবে না আমারও শোনাইতে ভালো লাগবে না কিন্তু আমাদের যুগ যুগ সঞ্চিত বেদনার উৎস কিভাবে গানে কবিতায় আমরা লিখে রাখছিলাম সেটা আমাদের জানা দরকার সবাই পালাই গেছে বর্গী আসার খবরে তারপরে গঙ্গারাম লিখতেছে এই মতে সব লোক পলাইয়া যাইতে আচম্বিতে বর্গী গেরিল সাথে মাঠে গেরিয়া বর্গি দেয় তবে সারা সোনা রূপা লুটে নেওয়া আর সব সারা কারু হাত কাটে কারু নাক কান একই কারু বধে পড়ান মোহিনী স্ত্রীলোক বান্ধি তারে আর একজন ধরে রমনের ভারে তাই শব্দ ফারে। আকাশ বাতাস কান্দে কান্দিছে সে পাশান রাখকৃষ্ট কালী আল্লাহ ভগবান কি বুঝলেন শুধু সম্পদ লুইটা মাইরা কাইটেই যাইত না নারীদের কি নিদারুণ অসম্মান করত। এই ইতিহাস আপনাকে কেউ বলছে বলেনি বলবেও না শুধু শুনবেন দুই লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা পাইছি যেন এর আগে কোনো আমাদের ইতিহাস নাই তাই আওয়ামী ফ্যাসিবাদের ইতিহাস আমাদের কালেকটিভ মেমোরিতে জাগায় রাখতে হবে কিভাবে প্রথমে গানে আন্দোলনের সময় আমাদের বেশ কিছু র্যাপার উঠে আসছে আওয়াজ উঠা গানটা শুনছেন না কবিতা লিখতে হবে লুলাভাই লিখতে হবে মানে ঘুম গান লিখতে হবে সরা লিখতে হবে নাসক লিখতে হবে ছবি আঁকতে হবে আমরা এই লড়াই এক মহান শিল্পীকে পাইছি দেবাশিস তার পোস্টার হাতে হাতে ঘুরছে সারা দুনিয়ায় কি অক্লান্তভাবে ছেলেটা কাজ করে গেছে আমাদের রেসপেক্ট এই লড়াইকে ফিলোসফাইজ করতে হবে মানে দার্শনিকীকরণ করতে হবে এই লড়াইয়ের পিছনের দর্শন বের করে আনতে হবে এই কাজে সিনিয়রদের মধ্যে আছেন ফরদ মজার আছেন সলিমুল্লাহ খান আছেন ইয়াংদের মধ্যে আছেন পারভেজ আলম রকমনু রিফাত হাসান মুরাদুল ইসলাম তুহিন খান আরও অনেকে নিশ্চয়ই আছেন আমি যাদের লেখা নিয়মিত পড়ি তাদের কথা বললাম ওনাদের দায়িত্ব নিতে হবে আমরা এই একটা জায়গা দারুণ শক্তিশালী আমি কনফিডেন্ট ওনারা ওনাদের দায়িত্ব পালন করবেন বাংলায় এবং ইংরেজিতে আমাদের সাহিত্য লাগবে এই জায়গা আমরা দুর্বল কিন্তু আপনাদের কিভাবে বলি যে আমার কিঞ্চিত দক্ষতা আছে সাহিত্যে গ্লোবাল ন্যারেটিভ তৈরির এই কাজটা আমি কিছুটা করে দিতে পারবো। আমার আগামী বইটা কাজ আমি আদা করে রাখছি বাকি কাজটা করে দিতে পারবো আমাদের মিউজিয়াম লাগবে আমার ধ্বংস করে গণভবন হোক সেই জায়গা যেখানে বিস্তৃত জায়গা জুড়ে আওয়ামী ফেসিবাদের নানা কাল তার নিপীড়ন নির্যাতনের ডকুমেন্টেশন থাকবে ওইখানে মানুষ ঘুরে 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 দেখবে আয়না ঘরকে অবিকৃত রেখে সেটাকে আমরা মিউজিয়াম বানাবো কমিক্স বানাইতে হবে অ্যানিমেটেড সিরিজ বানাইতে হবে অসংখ্য একটা ওয়েবসাইট বানাইতে হবে সেখানে আওয়ামী আমলের নিহত নির্যাতিত গুমের শিকার সকলের ডেটাবেজ রাখতে হবে কিভাবে সে মারা গেল কবে মারা গেল দরকার হলে তার ভিডিও ছবি কে মারছে তার ছবি সব রাখতে হবে সকল ফ্যাসিসদের ছবি কর্মকাণ্ড পরিস্থিতি থাকবে ওরা যেন প্রজন্মের পর প্রজন্ম ধরে ঘৃণিত হয় দানবীয় রাষ্ট্রের কারিগর বলে এই যে বণিক বার্তা একটা তালিকা তৈরি করছে এই তালিকাটা আরো আরো বিস্তৃত করতে হবে এটাকে আরো রিফাইন করতে হবে কেউ একজন প্রত্যেকের আমল নামা তৈরির কাজে হাত দেন এখানে তালিকাতে যারা আসছে প্রত্যেকের কি জন্য আমরা তাকে বলতেছি এই ফ্যাসিস দানবীয় রাষ্ট্রের কারিগর কেউ না করলে আমি করব অসুবিধা নাই আমাদের সিনেমা বানাইতে হবে অসংখ্য সিনেমা বানানো যাবে শুধু এই জুলাই আগস্ট বিপ্লব নিয়ে আন্তর্জাতিক মানের হলিউডের পরিচালক দিয়া। আমি যা যা বললাম তার মধ্যে আমি হয়তো নিজে ছবি আঁকতে পারবো না গান গাইতে পারবো না কিন্তু অনেক কিছু নিজে পারবো যেমন সিনেমা বানানোর জন্য প্রযোজনা করতে পারবো টাকা জোগাড় করে দিতে পারবো স্ক্রিপ্ট লিখতে পারবো কিন্তু আমার এই কাজগুলো আমাদের আমাদেরকেই করতে হবে দেশের ভবিষ্যৎকে নিরাপদ করতে আর আর একটা জিনিস দোহাই লাগে কেউ নিজের আখের গোছানোর কথা ভাইবেন না আর জিনিস লাগবে সেটা হইতেছে আমাদের একটা ইংরেজি নিউজ চ্যানেল লাগবে আল জাজিরার মতো খালেদ মহিউদ্দিন এইখানে ভূমিকা রাখতে পারে খালেদ মহিউদ্দিন যদি এই দায়িত্ব নেয় সে এটা পারবে করতে দরকার হলে আমরা সবাই মিলে টাকা জোগাড় করে দেবো কিন্তু আমাদের এটা লাগবে আর ফাইনালি একটা গেমস বানাইতে হবে কি সেটা আসেন শুনি এখানে প্রোটাগনিস্ট হবে ছাত্র আর ভিলেন হাসিনা হাসিনা শক্তি না তার বাবার স্পিরিট থেকে বাইরে থেকে শক্তি জোগায় ইন্ডিয়ার আর মোদী পশ্চিমা শক্তি সাপোর্ট করে ইন্ডিয়াকে হাসিনা কাছে পৌঁছানোর আগে আসে ছাত্রলীগ পুলিশ সেই পুলিশ গুম করে ক্রস করে তারপরে আসে ডিজিএফআই আয়না ঘরে ঢুকায়